রাজ্যে পরপর জঙ্গির গ্রেপ্তারিতে উৎসবমুখর কলকাতায় সতর্ক রয়েছে পুলিশ। পার্ক স্ট্রিট পরিদর্শনে গিয়ে জানিয়েছেন সিপি মনোজ ভার্মা। কদিন আগে ক্যানিং থেকে পাকিস্তানে প্রশিক্ষণপ্রাপ্ত আইইডি এক্সপার্ট কাশ্মীরি জঙ্গির গ্রেপ্তারি এবং মুর্শিদাবাদে দুই জঙ্গির গ্রেপ্তারি নিয়ে পুলিশ যে আরও বেশি সতর্ক রয়েছে সে কথা জানিয়ে সিপি মনোজ ভার্মা জানিয়েছেন, উৎসবের দিনগুলোতে কলকাতায় বাড়তি নজরদারি থাকবে। নিরাপত্তায় কোনো ফাঁকফোকর নেই বলে আশ্বস্ত করেছেন তিনি। তবে কী ধরনের নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে তা তিনি স্পষ্ট করেননি। এমনিতে বড়দিনের শহরে দু হাজারেরও বেশি পুলিশ মোতায়েন থাকবে। সাধারণ পুলিশ কর্মীদের পাশাপাশি ডিসি পদমর্যাদার আট অফিসার থাকছেন। এছাড়াও ওয়াচ টাওয়ার, কিউআরটি টিম, ড্রোনে নজরদারি চলবে।
যত ইস্যু আছে সিকিউরিটি রিলেটেড অ্যান্ড স্পেশালি বাচ্চারা, মহিলারা, ওদের নিরাপত্তার জন্য যথেষ্ট অ্যারেঞ্জমেন্ট আছে। অ্যান্ড যেটা আপনারা ইস্যু তুলছেন, for that we have special arrangements. ডিটেলসে আমি যাব না কি অ্যারেঞ্জমেন্ট আছে, but yes, that has been taken into consideration and আমাদের ওর জন্য বিশেষ অ্যারেঞ্জমেন্ট থাকবে।